বন্ধুরা দেখতে পাচ্ছ পিকনিকের জন্য ছেলেগুলো কত কষ্ট করছে, মাইক সেট আনছে, ফিটিং হচ্ছে, একটু দেরি হবে বাজতে। চলো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ চলছে, আর কিছুক্ষণের মধ্যে ফিটিং হয়ে গেলেই বাজা শুরু হয়ে যাবে। কিন্তু কখন বাজবে কখন বাজবে দর্শক অপেক্ষা করছে। দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর আজ 25শে ডিসেম্বর, তোমরা এনজয় করো, তোমাদেরও খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ মাইক ম্যান খুব ব্যস্ত ফিটিং করার জন্য, কিন্তু কখন বাজবে এটারই অপেক্ষায় সকলে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা ওপাশেও পিকনিক হচ্ছে, চলো ওপাশ থেকে একটু ঘুরে আসা যাক। দেখতে পাচ্ছ সাপ্লাই নেই, ডিজি চালিয়ে দিয়েছে মেশিন, সাপ্লাই নেই, সাপ্লাই চলে গেছে, সাপ্লাই এলে আবার মেশিন বন্ধ করে দেবে জেনারেটার। দেখতে পাচ্ছ পূজারীরা কেমন রান্না করছে। হ্যাঁ, একটু পরেই রান্না হয়ে গেলে একটু পরে খাওয়া দাওয়া করে নাচানাচি হবে। দেখতেই পাচ্ছ তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এনজয় করো, তোমরাও পিকনিক বানাও। এটা ফিটিং হয়ে গেছে, মাইকওয়ালা ভাই এক এক করে টেস্টিং ছাড়ছে। দেখো বন্ধুরা এ পাশেও ডিজে বাজছে, রান্না বান্না কাজ চলছে। বাট আমার অসুবিধার জন্য আমি যেতে পারছি না, দূর থেকে ভিডিও বানাচ্ছি। ভিডিওটি দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। দেখতে পাচ্ছ ডিজে চালু হয়ে গেছে, আর ও সাইডে রান্না বান্না কাজ চলছে। দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, আনন্দ লাগবে। আর তোমরাও আনন্দ করে এনজয় করো, তোমরাও পিকনিক মানাও। বন্ধুরা ফিটিং হয়ে গেছে, ডিজি আসার জন্য একটু অপেক্ষা করছে। ডিজি না আসা পর্যন্ত সেট চালাতে পারছে না। তোমরা দেখতেই পাচ্ছ ফিটিং হয়ে গেছে। বন্ধুরা ডিজি চলে এসছে, এবারে ইলেকট্রিক ফিট করতে যতক্ষণ সময় লাগে ব্যাস ওইটুকুই সময়, তারপরে শ্রী সেট বাজতে শুরু করবে। দেখা যাক কেমন বাজে। ডিজিও ফিট হয়ে গেছে, লাইন টানা হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ হর্ন টাঙানোর কাজ শুরু হয়ে গেছে, ওটা হলেই আমাদের সেট বাজবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও চোঙ বাঁধার কাজ চলছে।
দেখা যাক কতক্ষণে ফিট হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, হর্ন বাঁধার কাজ প্রায় শেষের পথে। হর্ন বাঁধা হয়ে গেছে, 6 পিস হর্ন আছে। আর বক্সটা দেখে নেই, বক্স আছে 4 পিস। প্রায় হর্নটা বাঁধা হয়ে গেলেই আমাদের বক্স বাজতে শুরু করবে। পরে ডিজিও সেটিং হয়ে গেছে সব, বাস হর্নটা বাঁধা হলেই আমাদের বাজতে শুরু হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু রেডি হয়ে গেছে, আমাদের ডিজিও চালু হয়ে গেছে। এবার শুধু বাজার অপেক্ষায়। তোমরা দেখতে থাকো কেমন বাজে। শ্রী মিউজিক চাবুকা থেকে রেডি হয়ে গেছে বাজানোর জন্য। তোমরা দেখতে থাকো কেমন সেটটা বাজে, অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে।
आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह श्री म्यूजिक प्रेजेंट चाबुकिया থেকে। I am branded बाबा। अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
বক্স বাজানো শুরু হয়ে গেছে, প্রচুর প্রেশার আছে বক্সে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছো তারা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।